মোরগ চোর। চোর বলল, আরে উজবুক, সেই জন্যই তো তোকে খতম করা দরকার। সবাই জাগলে আমরা চুরি করার সুযোগই পাবো না। এক চোর চুরি করার জন্য দিনের বেলায় প্রতিটা বাড়ির সামনে এসে ঘুরে বেড়ায়। দিনের বেলায় সব কিছু দেখে ঠিকঠাক করে রেখে যায়, সে রাতে চুরি করবে বলে। এইভাবে চোরটা প্রতিটা বাড়ি ঘুরে বেড়াতে শুরু করলো, পুরো গ্রাম ঘুরে ফেললো। ঘুরে বেড়াতে বেড়াতে সন্ধ্যা লেগে গেল, রাতও হয়ে গেল। চোরও গ্রামে ঢুকে পড়লো। চোরটা রামুর বাড়িতেই ঢুকেছে। রামু আর রামুর বউ ঘুমোচ্ছে। চোরটা ঘরে ঢুকে সবকিছু খুঁজে বেড়ালো, কিন্তু কিছুই পেল না। এদিকে রামুরাও বুঝতেই পারলো না যে তার বাড়িতে চোর ঢুকেছে। চোরটা এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর কিছুই যখন পেল না, পাশেই একটা ঘর দেখতে পেল। সেখানে আছে একটা মোরগ। সে দেখতে পেয়ে সে মোরগটাকে টুক করে ব্যাগের ভিতরে নিয়ে সে হাঁটা ধরল। মুরগিটা নিয়ে চোরটা বাড়ি চলে গেল। তো এই গ্রামেই চোরের বাড়ি, এখানেই বাস করে চোরটা, এটাই হলো চোরের বাড়ি। সে মরগের কাছে পৌঁছালো একটা ছুরি নিয়ে। সে মরগটা জবাই করতে গেল। মরগ চোরকে কাকুতি মিনতি করে বলল,
আমাকে মেরো না, আমি লোকের অনেক উপকার করি। আমি সবাইকে ভোরবেলায় ঘুম থেকে জাগিয়ে তুলি, তবেই তো মানুষ অনেক বেশি কাজ করার সুযোগ পায়।
মুরগির এই কথা শুনে চোর বলে উঠল,
আরে উজবুক, সেই জন্যই তো তোকে খতম করা দরকার। সবাই জাগলে আমরা চুরি করার সুযোগই পাবো না। তাই তো বাড়িতে অন্য কিছু না পেয়ে তোকে আগে নিয়ে এসেছি তুলে, যাতে পরে তুই আমাদের কোনো রকম জ্বালাতন না করিস।
চোরটা মুরগিটাকে মেরেই ফেললো। হ্যাঁ বন্ধুরা, দুষ্টু মানুষকে ভালো উপদেশ দিতে নেই। টাটা, ভালো থেকো সবাই।